না না, পড়ো।
খোকন ডাকছাড়ি, খোকন গেছে কার বাড়ি, আয় রে খোকন বাড়ি আয়, দুধ মাখা ভাত বেড়ালে। নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল।
তারপরে কি আছে? ওগুলো পরীক্ষাতে ছড়াগুলো ধরতে পারে যে কোনো।
খোকা গেছে খোকার মাছ ধরা, খোকার মাছ ধরা।
হুম হুম বানান করো।
খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
হুম।
দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই।
হুম হুম।
আমার এখনো এক গোলা উল শেষ হয়নি, এত জোর বোনা হচ্ছে।
টাইম লাগবে, টাইম লাগবে, কাজকর্ম থাকে।
মানে দিদুন তো পারে, অনেক কাজ আছে না, তার জন্য।
হ্যাঁ, ওটা তো বললাম অনেক কাজ।
কালকে হতো, আজকে হতো, কিন্তু করতে পারি মানে পারি, একটু একটু পারি।
আস্তে আস্তে দুহাতে ধরো মনু, দুহাতে ধরো।
আমরা সবাই মিলে চলে এসেছি এই যে যে যার জিনিসপত্র নিয়ে আমাদের বাইরে রান্নাঘরে।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন?
নমস্কার।
আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি, উত্তরের হাওয়া বইছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর শীতকাল মানেই কিন্তু বিভিন্ন রকমের খাবার দাবার যেমন আমরা খাই, সেই সঙ্গে স্যালাডটাও খুব খাই এবং উপকারীও, শীতের সময় খাওয়াও ভালো। এই জন্য আজকের আমরা স্যালাড খাবো।
এখানে আছে অঙ্কুরিত মুগ ডাল, আর এখানে আছে অঙ্কুরিত ছোলা। এগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি এটাতে ধুয়ে তুলে নেবো।
হ্যাঁ, এখানে সব রকম সবজিগুলো ধুয়ে নিয়েছি। শসা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পাতিলেবু আর ধনেপাতা ছোট ছোট করে কেটে নেব। শীতের গাজর, বিট এগুলো, বাবা লঙ্কা আমি কুচিয়েই যাচ্ছি।
কই গো?
কই গেল তো?
ধনে পাতা কাটছি, তার আগে তো সব কিছু কাটা হয়ে গেছে। শসা, টমেটো, পেঁয়াজ, এই যে কাঁচা লঙ্কা আর লেবু। এবারে সব একসঙ্গে মাখিয়ে নেব। প্রথমে নিলাম অঙ্কুরিত ছোলা, অঙ্কুরিত মুগ ডাল।
আমি দেবো
আচ্ছা দাও, দাঁড়াও আমি ইয়েগুলো একদিকে করে দিই, দিলে তুমি সব একসঙ্গে দিয়ে।
পেঁয়াজ। আমি আবার দিচ্ছি।
কাঁচা পেঁয়াজ দিয়ে দাও। এবারে টমেটো বা লঙ্কা যাই হোক দাও। হ্যাঁ, এবারে দিচ্ছি শসা কুচি। এখনই সেন্টটা যেন দারুণ ছড়াচ্ছে।
আমি মাখাবো,
এরপরে যে দুটো দিলে, হ্যাঁ, যে দুটো দিলে
আরো যখন নুন আর লেবু,
আমি
দারুণ সেন্ট ছড়াবে, ওটা দিলেই তার কথাই নেই।
ঠিক আছে।
পাতি লেবুর রস, লেবুগুলো ভালোই রস আছে।
আর 1 2 3 4টে হয়ে গেছে। তাহলে এই
এবারে দিচ্ছি বিট লবণ।
বিট লবণ
এমনি লবণ তো দেওয়া যেতেই পারে, বিট লবণ দিলে অন্যরকম সেন্ট।
দাও, দাও না
মাখাবে? আচ্ছা,
মশলা মধ্যে চাট মশলা।
মুন আমাকে বলছে, দিদুন আমি রান্না করতে পারবো? আমি বলি, বাবা আগুনের কাছে তুমি কি ছোট পারবে? কথা হ্যাঁ ঠিক কথা, সে রান্না করবে।
শীতকাল মানেই মশলা মুড়িও খাওয়া হয়।
দাও।
এটা মুড়ির সঙ্গে মাখিয়ে নিলেও খাওয়া যাবে।
তুমি বারো, আমি সে বাবুকে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আসি। একজন দাদা কাজ করছে, এখন টিফিন খাচ্ছে, ওই জন্য মা নিয়ে গেল একটু। খাও, হ্যাঁ তুমি খাও, হ্যাঁ ঠিক আছে খাও, দিদিমা আসুক খাবো।
করে দিয়েছ,
ভালো লেগেছে।
মনের ভালো হয়েছে। হুম,
দারুণ
দারুণ।
এইখানে ফাটাফাটি হয়েছে, দোকানের থেকে আরো ভালো।
হুম।
দারুণ স্যালাড খাওয়া দাওয়া হলো, এত খেতে ভালো লাগছে, অনেকটা খেয়ে নিয়েছি। আর এখন খোলা হবে ওল কচু। আমাদের ওল কচুর বাড়িতে যাব। কয়েকদিন আগে কচু খোলা হয়েছিল, অতটা ভালো হয়নি, এবার দেখা যাক খুলে।
টাইম লাগবে একটু আরো, মানে মাটি শুকনো হয় ঠিক মতো না।
একটু টাইম তো লাগে আমাদের তো ওরমভাবে। আর এই যে কচু, এই ওল মাঝে মাঝে অনেকগুলো খোলা হয়েছে, আবার অনেকগুলো বাকিও আছে। যে কোনো একটা দেখে খুলে নাও।
কোনটা খুলবো?
ও খোলো না, হ্যাঁ যে কোনো এক ধার থেকে খোলা ভালো।
দেখবো।
এই যে এখনও এই যে ওল গাছটা শুকিয়ে গেছে, গোড়াটা এখনও এই যে ইয়ে হয়ে আছে। ওই তো মুখটা দেখা যাচ্ছে।
এই তো সাইজ।
ভালোই সাইজ হয়েছে কিন্তু এবছর, খারাপ না।
হ্যাঁ ভালো সাইজ।
ওই তো ওটা হলেই আজকে রান্না হয়ে যাবে।
হ্যাঁ ভালো।
এই যে
এই এটাই হয়েছে।
হ্যাঁ,
তার মাটি একটু রোদ পাবে।
কচু এক বুদা, আমরা এই কচু বুদা, হলুদ বুদা এরকম বলে থাকি।
ধানগুলো দেখে দেখে আসবে।
হ্যাঁ, ধানগুলো শুয়ে গেছে, শুয়ে শুয়ে ধানগুলো হয়েছে। মুড়ির চাল ধান আমাদের মুড়ির জন্য দেওয়া হয়েছে।
তো শিম এক দুটো পাড়তে হবে। ওরে বাবরে, পা দেখতে পাচ্ছি না। এই যে আমাদের কচু বাগান, ওই যা একটা হবে, যা হবে ওতেই হবে। হয়েছে কিছু? এই যে দেখুন সবে ধরছে ভেঁজাগুলো, এই যে একটা ভেঁজা হয়েছে, এই যে পরেরটা খুলছে, বেশি খোলা যাবে না, বেশি খুলে দরকার নেই, কারণ হবে তো ওগুলো। কাকিমাদেরও খুলেছে, বলছে ভালো হয়নি। এপারে একটা থেকে গেল মনে হয়, ওই যে ওই যে ওই যে সামনে।
এইটা এটা তো আলাদা গাছ।
হ্যাঁ, ও আচ্ছা,
কচু খোলা হলো, তারপরে আবার ওই জলে নামতে হবে, শাপলা গাছ তুলতে হবে।
একটু শিম পেড়ে নেব।
মাথার উপর হয়েছে, পেয়েছো?
এই লঙ্কা জবা গাছে অনেকগুলো লঙ্কা ফুল, লঙ্কা জবা ফুল হয়ে আছে, আর কুড়িও অনেক হয়ে আছে, পরের দিন ফুটবে।
প্রচুর হয়েছে বলো, দেখতে খুব দারুণ লাগছে, দেখতে খুবই ভালো লাগছে।
মেজো পিসির বাড়ি থেকে আনা, প্রায় বছরখানেক হয়ে গেল, সুন্দর হয়েছে দেখো।
হ্যাঁ, গত বছর ডিসেম্বর মাসে গিয়েছিলাম না?
এবার সিঁড়ি নিয়ে আসছে তেঁতুল পাড়ার জন্য।
ওখান থেকে আসতে পারবে? কাদা মাটি তো না চলে।
গাছগুলো করে লাগিয়েছি, গাছগুলো
এই যে আর ভেজা তো ছিল, এই বাড়িতে তো পুরো জলে ডুবেছিল, ওই পরিষ্কার করে চুন দেওয়া হয়েছে শীতের ওই সবজি টবজি দেওয়ার জন্য, কিন্তু কবে হবে ঠিক নেই।
কবে শুকনো হবে আর হ্যাঁ
এটা কলা মোচা হয়ে গেছে গো, পারতে হবে।
দেখতে কলাখানে কলা রয়েছে। হ্যাঁ, আবার একটা বেরোচ্ছে এখানে, আবার একটা বেরোচ্ছে এখানে।
হ্যাঁ ও ভালো। এই যে তেঁতুল গাছে আমাদের দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে বড় বড় তেঁতুল হয়েছে, ওই যে তেঁতুল হয়ে আছে। আমাদের বড় সিঁড়ি, কতগুলো থাক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা মোটামুটি থাক আছে। ওঠো, আমি উঠবো?
না না,
ওই যে একটা দেখো নিচে হয়ে আছে, ওই ওই এই যে এই যে এই যে এদিকে এদিকে টান মারবে, নাহলে ওদিকে পড়বে।
দেখছিলাম
এই তো পড়লো তেঁতুল।
এগুলো কাঁচা আছে,
হ্যাঁ এখনো কাঁচা থাকবে না তো কি। এই যে একটা তেঁতুল পাওয়া গেল, আর দু একটা পারলে হয়ে যাবে, কিন্তু নিচের দিকে একদম নেই।
পেয়েছো? আচ্ছা ঠিক, আমি এবার উঠি। হ্যাঁ আমি উঠি।
সিঁড়ি ধরি
না না থাক, তুমি ওটা দাও, ওই আকর্ষিটা দাও।
আকশিটা না, ওখান থেকে পেয়ে যাবে।
আচ্ছা আরেকজন উঠি, পিঁপড়ে আসেনি, কার্টুনে থাকলে অবস্থা খারাপ হয়ে যাবে।
আমাদের এই একটু দূরে একটা বাড়িতে ওই বাগান বাড়ি মতো হতো, সেখানে মনে হয় বড় তেঁতুল গাছ ছিল, প্রচুর তেঁতুল হতো।
হুম,
আমি এসে দেখেছি, পরে আর সে গাছটা আর নেই।
পেয়েছো?
ওই তো পড়েছে ওখানে, আরো নিচে এই ডালটা আছে জানো তো, জোরে মারবে নাহলে পাঁচিলে ওধারে পড়লে আর ঘুরে যেতে হবে। ওই ডালটা অনেকগুলো আছে গো,
হাতে চলে এসছে।
ব্যাস আর লাগবে না।
কোথায় পড়েছে? আচ্ছা
হ্যাঁ চলে এসো। ও থাক, পাকলে পাকা তেঁতুলও তো কাজে লাগে।
নাও, পাতা পাতা নাও।
এই যে তেঁতুল,
হ্যাঁ হ্যাঁ,
তেঁতুল। হুম, খাইছো কি?
ধরো এটা।
ও এই যে আমাদের তেঁতুল পাড়া হয়ে গেল। আরেকটা তেঁতুল কোথায় রাখলাম গো?
যাই।
যা, একটু জলে এ করা থাক না, তারপরে ধুবো, তাহলে সেটা বেশি সুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জলে ডুবানো থাক, একটু বতলে গেলে দারুণ ধোয়া যাবে। তেঁতুল তো পাড়া হলো, বেশ বড় বড় তেঁতুল হয়েছে কিন্তু। এবারে একটু কলা মাজা কাটবো। আর থোড় যেটা, এটা হয় কিনা দেখি। এটা ওই কিছুদিন আগে কাটা হয়েছিল, বা ওখানে একটা গাছ আছে যেটা নিলেই হবে। বেশ মোটা আছে গাছটা কিন্তু। ওরে বাবা, দু কোপ হয়েছে, তিন কবে কাটো দেখি।
এই তো আছে তো, এই তো টাটকা একবারে,
হ্যাঁ হ্যাঁ, তো ওগুলো থাকবে না কেন, যেহেতু মাটিতে ইয়ে হয়ে আছে। এই যে কি সুন্দর হয়ে আছে,
টাটকা টাটকা দেখেছো, একবারে ফ্রেশ। দাঁড়াও সরো, বের করে দিই।
এই হেভি হয়ে আছে। বাহ, দু কোপে কেটে গেল। এবারে তো এই আস্তে আস্তে চিড়ে নিলেই হয়ে যাবে।
হুম,
ছোট করে কেটে দিয়েছে, দারুণ।
দারুণ মানে দারুণ,
এইসব সবজিগুলো খাওয়াও ভালো, আর আমাদেরও আছে।
খুবই ভালো।
এগুলো অনেকে পায় না, সবার বাড়িতে তো আর কলা গাছ থাকে না, বা সব সময়ের জন্য কেনা হয়ে ওঠে না, খাওয়া হয়ে ওঠে না।
কলা পাকলে তবেই হবে এটা, কলা গাছ কাটলে পাওয়া যাবে না,
হ্যাঁ, কলা কাঁদিটা কেটে নেওয়ার পরে যে গাছটা থাকে ওই গাছটা তো কেটে দিতে হয়, তখনই কলার থোড়টা হয়।
পাওয়া যাবে।
পরপর কটা কাঁদিও ধরেছে, আরও পড়ছে। এবারে যাব জলের দিকে যাব আমরা।
এই গাছটা আবার কি হলো, নষ্ট হয়ে গেছে। চলো
তুমি কি চটি পরে জলে নামবে নাকি?
না, চলে এসছি পরে, ঘাস হয়ে আছে তো।
<laughs> আমিও তো চলে এসেছি, মনে নেই।
হ্যাঁ ঠিক আছে, নো প্রবলেম।
এবারে যাব আমরা গাড়ু তুলতে। গাড়ু, ঘট গাড়ু। এগুলো কী সব গাছ
আস্তে আস্তে আস্তে। পরিষ্কার জলে যা গুগলি দেখা যাচ্ছে না, বড় বড়।
প্রচুর। ভাবছি যে গুগলি একদিন রান্না করব। সেইখানে গেলে এত সুন্দর, মানে পুরো থরে থরে যেন সাজানো।
এই যে সূর্যের আলোটা পড়েছে, সুন্দর গুগলিগুলো দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই যে পরপর দুটো বসে আছে, এরকম প্রচুর হয়ে আছে এবং বড় বড়। এই যে এই এটা আমাদের শোলাকচু বাগান। বাঁধের এই ঘাসগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে। বলতে বলতে তো ধান কাটার সময় হয়ে গেল, কিন্তু জল দেখুন কত, অনেক জল আছে। একটু টাইম যাবে মাসখানেক, তবুও জলটা নেমে গেলেই ভালো হয়, নাহলে অনেক কষ্টকর আছে ধানগুলো কাটা তোলা। আর এই যে আমরা এসেছি গাড়ু তুলতে। গাড়ু মানে ওটাই, ওই শাপলা, শাপলার গোড়াটা যেটা ওই কাদায় গাড়া হয়ে থাকে, ওখান থেকে গাছ বেরোয়। এইগুলো তুলবো। সেদিন আমি একটা পুরো ওই গোড়া সহ তুলে নিয়ে গেছিলাম, কিন্তু অন্যান্যগুলো এত বড় যে আমার শক্তিতে কোলায়নি উপড়ে নেওয়ার জন্য। ওই জন্য মুনের পাপা আজকে তুলে দিচ্ছে। তুমিও পারবে তো? দেখো না পারি কিনা। ওই তো তুলে নিয়েছে।
প্যান্টটা ভিজে গেল আর কি।
এই যে এত বড় নিয়ে যাবে কি করে গো, ভালো করে ধুয়ে নাও।
আর লাগবে নাকি?
আর একটা নাও, অনেকগুলো গোড়া আছে ওখানে একটা, এই যে একটা তুললো, আরও দু তিনটে গোড়া এই যে বোঝাই যাচ্ছে। এই যে একটা, এই যে একটা, আর ওই যে একটা। সকালবেলা তো দারুণ ফোটে সাদা ফুল যেহেতু, এখন বেলা হতেই ফুলগুলো আবার বুজে গেছে। এই শাপলাগুলো আগে এখনকার ছেলেমেয়েরা ওরমভাবে আর খায় না, আমরা প্রচুর খেতাম। স্নান করার সময় শাপলাগুলো তুলে কাঁচা কাঁচা খেয়ে নিতাম, মিষ্টি মিষ্টি লাগতো। আর ওই গোড়াগুলোও খাওয়া হতো, গোড়াগুলো তো সেদ্ধ করে সবাই নুন টুন দিয়ে খেয়ে নিত। আগে মানুষ এইভাবেই পেট ভরাতো, কিন্তু যেগুলো সহজেই পাওয়া যায় সেগুলো খেয়েই।
এটা আছে কত বড় জানো?
হ্যাঁ বিশাল।
কত বড় আছে জানো? একটাই হলে হয়ে যায়।
না আর তো লাগবে না, আমি দুটো হলেই হয়ে যাবে বলছিলাম।
দেখো সাইজ দেখো কত বড় দেখেছো, এখান থেকে শুরু করে এতটা।
ও বাপরে, এই অবধি তুমি বলেই তুলতে পেরেছো, আর তোমরা হলেই সম্ভব, আমাদের দ্বারা সম্ভব না।
হ্যাঁ
হ্যাঁ যাই।
হ্যাঁ গো,
কি ভারী বলো।
ভারী কতটা গাছ দেখেছো।
হুম,
কি জঙ্গল তুলে আনলে নাকি?
ওরে বাপরে,
হ্যাঁ।
ওর শালুক গাছ তোলার কথা মনে পড়লে আমার সবসময় ওর সেই ছোটবেলার কথা মনে পড়ে। ও ছোটবেলা আমাদের তো এখানে ছিল না, ওই দিক থেকে আনছে, দু কাঁধে করে নিয়েছি, নিয়ে ঠিক মুনের মতোটা নিয়ে এরকম ঝাপু ঝাপু করে চলছে। আমার সেই দৃশ্যটা যেন চোখের সামনে ভেসে ওঠে। ও নিয়ে এসেই লাগিয়েছিল।
গাড়ুগুলো দেখো কি বড় বড়।
হ্যাঁ।